নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আবারও একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তা হলো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি বা ঘন্ট। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে ওর মধ্যে বেশ খানিকটা পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দেব। এরপর আমি ঝিরিঝিরি করে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই কুচনো পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজটা বেশ খানিকক্ষণ ভাজা ভাজা করব। পেঁয়াজটা খানিকক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে এরপর আমি একে একে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে পেঁয়াজের সঙ্গে ভাজতে থাকবো। মশলাটা কিছুক্ষণ ভাজার পর এবার যে আমি চিংড়ি মাছগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দেব। চিংড়ি মাছটা দিয়ে বেশ খানিকক্ষণ আবারও ভাজা ভাজা করতে থাকবো। চিংড়ি মাছটা দিয়ে খানিকক্ষণ ভাজা ভাজা করার পর এরপর আমি স্বাদ মতো নুন আর চিনি আর হাফ চা চামচ মতো আদা রসুন বাটা দিয়ে মশলাটা চিংড়ি মাছের সাথে ভালো করে কষাতে থাকবো। মশলাটা কিছুক্ষণ কষানোর পর এরপর যে আমি কুমড়ো আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেটা ওই ভাজা চিংড়ি মাছের মধ্যে দিয়ে চিংড়ি মাছের সাথে সবজিটা ভালো করে কষাতে থাকবো। বেশ খানিকক্ষণ কষানোর পর কুমড়ো আলুটা আমার বেশ চিংড়ি মাছের সাথে ভাজা ভাজা হয়ে আসবে। এরপর আমি যে পুঁই শাকগুলো কেটে রেখেছি সেটাকে ওর মধ্যে দিয়ে আর গ্যাসটা একদম আস্তে করে ওটাকে চাপা দিয়ে দেবো। এতে অনেকটা পুঁই শাক থেকে জলও বেরিয়ে আসবে আর ওই জলেই আস্তে আস্তে আমার সবজি আর শাক সিদ্ধ হবে। তো পুঁই শাকটা দিয়ে এবার আমি চাপা দিয়ে দেব। এবার কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিয়েছি, দেখো আমার পুঁই শাক থেকে অনেকটাই জল বেরিয়েছে। এটাই আমি আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে লো টু মিডিয়াম আঁচে করতে থাকবো। এতে শাকটাও সিদ্ধ হয়ে যাবে আর সবজিগুলোও সিদ্ধ হয়ে যাবে। তো আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ রেখে দেওয়ার পর দেখো আমার সবজিগুলো অলরেডি সব সিদ্ধ হয়ে গেছে, শুধুমাত্র একটু জলটা শুকিয়ে আসলেই হবে। তো আমি এবার গ্যাসটার ফ্লেম একটু বাড়িয়ে দিয়ে ভালো করে ওটাকে ভাজা ভাজা করে নেবো। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পরেই আমার তৈরি হয়ে গেল পুঁই শাকের চচ্চড়ি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে।